এমন একটা নেতা পেয়েছি যে আমাদের আল্লামা মামুনুল হকের সাহেবের মার্কা যে এই রিক্সা মার্কা, আমরা অনেক আনন্দিত, অনেক উল্লাস পাইছি যে এমন একটা ভালো একটা মার্কা পেয়ে।
সম্পূর্ণ ঘুরে দেখেছি, অনেক অবহেলিত, রাস্তাঘাট নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুল কালভার্ট দরকার, মসজিদ মন্দির অনেক কিছুর অভাব রয়েছে।
কিশোরগঞ্জের কটিয়াদিতে খেলাফত মজলিসের আমির ও হেফাজত ইসলামের জ্যেষ্ঠ নেতা আল্লামা মামুনুল হক আসছেন। এ উপলক্ষে কটিয়াদি পাকুন্দিয়া আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ শফিকুল ইসলাম রুহানির বর্ণাঢ্য শোডাউন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে আলহাজ শফিকুল ইসলাম রুহানি জানান, আগামী ২৫ নভেম্বর আল্লামা মামুনুল হক কটিয়াদি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে কটিয়াদি উপজেলা খেলাফত মজলিসের আয়োজিত জনসভায় উপস্থিত থাকবেন। তিনি অনুষ্ঠানের সার্বিক সফলতা কামনা করে বলেন, সরকারের প্রতি আমাদের দাবি যেন এক অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। এছাড়া সকল ভোটার যেন নিরাপদে ভোট দিতে পারে এবং ভোট কেন্দ্রে যেতে পারে।
এমন একটা নেতা পেয়েছি যে আমাদের আল্লামা মামুনুল হকের সাহেবের মার্কা যে এই রিক্সা মার্কা, আমরা অনেক আনন্দিত, অনেক উল্লাস পাইছি যে এমন একটা ভালো একটা মার্কা পেয়ে। আর আমরা চাই যে ভালো একটা ইসলামী দল আসুক, আল্লামা মামুনুল হক সাহেবের রিক্সা মার্কা আমরা সকলেই চাই। আর ইনশাল্লাহ আমরা যতদিন বাঁচে থাকবো ততদিনই চাই যে আমরা আমাদের আল্লামা মামুনুল হক সাহেব বাংলাদেশে ভালো একটা ইসলামের ভালো একটা প্রতিষ্ঠিত করুক, আমরা সকলেই চাই আর কি।
ইনশাল্লাহ আমরা এতে মানে আনন্দিত, কারণ উনি একজন ধার্মিক লোক। এই হিসাবে আমরা ওনাকে আমরা মানে কি আমরা মানে আমাদের মানে ফিটেড যাতে আমরা ওনাকে আমরা ভোট দিব।
বাংলাদেশ খেলাফত মজলিস গণমানুষের সংগঠন। আমি বাংলাদেশ খেলাফত মজলিস কটিয়াদি উপজেলা শাখার সভাপতি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের আমিরে মজলিস মজলুম কারা নির্যাতিত জননেতা আল্লামা মামুনুল হক আমির বাংলাদেশ খেলাফত মজলিস, উনি আমাদের এই কটিয়াদি পাকুন্দিয়ার আসনে আমাদের এই কটিয়াদি সরকারি পাইলট বিদ্যালয় মাঠে আগামী ২৫শে নভেম্বর মঙ্গলবার উনি আসবেন। এটা এই উপলক্ষে কটিয়াদি পাকুন্দিয়ার জনগণ সহ সর্বস্তরের তৌহিদি জনতা আনন্দিত। আজকে আমাদের কটিয়াদি পাকুন্দিয়ার বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম রুহানি সাহেবের গণসংযোগ এবং আমাদের এই কটিয়াদির ২৫শে নভেম্বরের গণসমাবেশকে সফল করার লক্ষ্যে গণসংযোগ এবং শোডাউন করা হয়েছে। এ থেকে আমরা এই মেসেজ দিতে চাই, আমরা আশা করি আগামী ২৫শে নভেম্বর এই কটিয়াদি আমিরে মজলিসের আগমনকে কেন্দ্র করে এই মাঠে অন্তত ৫ লক্ষ লোক হবে ইনশাআল্লাহ। কটিয়াদি লোকে লোকারণ্যত হয়ে যাবে, জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক কিশোরগঞ্জ ২ পাকুন্দিয়া কটিয়াদি আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি এই পাকুন্দিয়া এবং কটিয়াদি উপজেলা সম্পূর্ণ ঘুরে দেখেছি, অনেক অবহেলিত, রাস্তাঘাট নাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন পুল কালভার্ট দরকার, মসজিদ মন্দির অনেক কিছুর অভাব রয়েছে, অনেক জায়গায় অনেক সমস্যা আছে। যদি আমি এই পাকুন্দিয়া এবং কটিয়াদি বাসী যদি আমাকে নির্বাচিত করে এবং আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করে, তাহলে এই পাকুন্দিয়া এবং কটিয়াদিকে আমি একটা ডিজিটাল পাকুন্দিয়া এবং কটিয়াদি হিসাবে উপহার দিব এবং পাকুন্দিয়া এই কটিয়াদির অবহেলিত সকল বিষয়গুলি আমি দেখব। এই আশা প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করতেছি। আপনারা জানেন, এই ঐতিহাসিক পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে আগামী ২৫শে নভেম্বর বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন। এই এলাকার এবং এই দুই উপজেলার সর্বস্তরের জনগণ এই কটিয়াদি মাঠের মধ্যে উপস্থিত হবেন এবং এই প্রোগ্রামকে, এই গণসমাবেশকে একটা জন সমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
দৈনিক আজকের বাংলা .নেট।